Hello guys, Siku Entertainment here's are some more details from you. Please forgive me if I make any mistakes in my speech, because I am not a person by any means. Anyway, let's get started. তো যাই হোক, আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি বা দু একটা কথা বলার জন্য, ওই যে হাতুড়ি দিয়ে পিটানো ভাঙ্গা গলায় কথা বলবো আর কি। যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে কমেন্টে অবশ্যই আপনারা জানাবেন, আর চ্যানেলটি অবশ্যই ফলো রাখবেন এবং কি সাবস্ক্রাইব করবেন যে এরকম নিত্য নতুন ভিডিও পেতে। তো আমি বলতে চাই বাস্তব জীবনে বাস্তব যেগুলো আমি অনুভব করেছি এবং কি নিজেই ভুক্তভোগী হয়েছি, এই কথাগুলো আপনাদের কাছে আমি পেশ করব। তো আসলে এ ব্যাপারে যদি বা কোনো যদি ভুল হয়ে থাকে তাহলে আমাকে আপনাদের গুণে ক্ষমা করে দিবেন। আজকে আমি গাইস আপনাদেরকে কিছু আমার সুখ দুঃখের কথা বলবো, যা বাস্তব ও সত্য, এখানে কোনো মিথ্যা নয়। কারণ মিথ্যা হলে আপনারা কখনো আমাকে আর কোনোদিন সাপোর্ট করবেন না। তো এই লাইফে আমি অনেক কিছু দেখেছি, অনেক কিছু খেয়েছি, অনেক মানুষজন পেয়েছি, কিন্তু আমার মনের মতন কেউ হয়নি। কারণ মনের মতন সহজে কেউ হয় না। আর তাছাড়া কিন্তু আজকাল মানুষ সবই স্বার্থপর। আপনার যতক্ষণ financial matter available থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার বন্ধু বান্ধব সব কিছু থাকবে। আপনার ফাইন্যান্সিয়াল ম্যাটার কোনো কিছু নাই, তাহলে আপনার বন্ধু বান্ধবও কোনো কিছু নাই। তো যাই হোক, আমি যে পেশাতে দীর্ঘদিন পর্যন্ত রত ছিলাম, আমি সেই বর্তমান পেশা আমি ছেড়েই চলে যাচ্ছি। আমি আসলে গ্রামের বাড়িতে চলে যাচ্ছি। তো জানি না পরবর্তী ভাগ্যতে আমার কি জুটে, কারণ তারই ইচ্ছা। তিনি চাইলে আপনাকে 3 দিনের রাজত্ব উপরে উঠে দিতে পারেন, সেটা ডাজ not matter. তো আমি বলতে চাচ্ছি এরকম, আপনারা আপনাদের জীবনে কাউকে মনে প্রাণে উজাড় করে হঠাৎ ভালোবেসে যাবেন না। কারণ যদি সেরকম যদি আপনার মন মানসিকতা হয় তাহলে দেখবেন যে পরবর্তী দুঃখের সরাবাড়ির লক্ষণ আপনার বইয়ে চলেছে। কারণ দেখবেন ধীরে ধীরে দেবে যাবেন, কখনো উপরে উঠতে পারবেন না। আজকে আপনি ডুবে যাচ্ছেন, আপনার মাথার উপরে পা রেখে আরেকজন মানুষ উঠার চেষ্টা করে। তো মানুষের লাইফটা হচ্ছে এরকম, আর মানুষের অ্যাটিটিউড এন্ড এনভায়রনমেন্টটা হচ্ছে এরকম। জানি না, ক্ষমা করবেন, forgive me for speaking like this. যদি আমার ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই ক্ষমা করবেন। তো সত্য কথা বলাতে কিছু মানে কি মানুষের দোষ হয়, তাই আমারও যদি সেরকম যদি হয় তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন। তো আমার কথা হচ্ছে, আমি যে পেশাতে ছিলাম আমি সবকিছু ছেড়ে আমি এখন গ্রামের বাড়িতে চলে যাব। তো জানি না পরবর্তী কি আর দুঃখ আছে, তবে কারোর জন্য আমার প্রাণ এবং কি মন প্রাণ কখনো ব্যাকুলতা হবে না।
কেননা আমি সেরকম মানুষ আদৌ পাইনি। যা কিছু পেয়েছি আমার সামনে সবই স্বার্থপর। যতক্ষণ আমার ছিল ততক্ষণ আপনজন, যতক্ষণ আমার ছিল না ততক্ষণ পর। সবাই পর হয়ে গেছে, দূরে চলে গেছে। শুধু ব্যবহারিক ছিলাম, শুধু ব্যবহারিক ছিলাম। আমার কথাবার্তায়, অ্যাটিটিউড, এনভায়রনমেন্ট। তো আমার যখন ফাইন্যান্সিয়াল ছিল, তখন শুধু আমি ব্যবহারিক ছিলাম। তো যখন আমার তাদের যখন সবকিছু সমাধান হয়ে গেছে, কিন্তু পরবর্তী বুঝতে পারে আমি শুধুই একজন ব্যবহারিক পাত্র। তো যাই হোক, আমি আপনাদেরকে গতবারে বলছিলাম যে আমি কি পেশায় ছিলাম, কিন্তু আজকেও বলতে চাচ্ছি না, কেননা আপনারা এখনো কমেন্ট করে অ্যাভেলেবেল আমাকে জানাননি। তো আপনারা যদি জানান কমেন্ট করে যে আমি কি পেশাতে ছিলাম, সেটা ডিটেইলস আমার জীবনী সহ আপনাদের সামনে আমি তুলে ধরবো। আমি কথা দিলাম আপনাদেরকে। তো আজকে দুই একটা কথা সত্য কথা বলে আছি, কিন্তু এই বলাতেও আমি অবশ্যই লজ্জা পাচ্ছি। কারণ কেননা জানেন, ফেলে তুলে পাস তো বুঝছেন কিন্তু। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে সবসময় আমার পাশে থাকবেন। তো আমি আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি না, শুধু আমি বলতে চাচ্ছি আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা নিশ্চয় মানে কি আমার ভিডিওগুলো সবসময় দেখবেন এবং কি আমার কথাগুলো শোনার চেষ্টা করবেন। কেননা আমি এই লাইফে এই যা কিছু যে বাকি জীবনে আমি কখনো মিথ্যা কথা বলবো না, এর পূর্বেও কিন্তু বলি নাই, বলি নাই বিধে আজকে আমি সফলতা না। তো সেই জন্যে আমি সবকিছু বুঝে শুনে সবকিছু ত্যাগ করে আমি অন্য পথে পা রেখেছি। দেখি তার গন্তব্য স্থান কতটুকু পর্যন্ত, সেটাই আমি দেখতে চাই। ওকে, ধন্যবাদ। ভালো লাগলে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট এবং কি লাইক করবেন। তো পরবর্তী আপনাদের লাইক এবং কি কমেন্টের বিনিময়ে যেন আবার আসতে পারে আপনাদের সামনে। ওকে, ভালো থাকবেন, ধন্যবাদ। ভুল হলে ক্ষমা করে দিবেন, ক্ষমা করে দিবেন ভুল হলে।